আর আমাদের মিডিয়ার একটা সুন্নাত কি জানেন, সেটাও বলে দিই আপনাদের। দেখবেন যখন কোনো গরম একটা খবর চলে তখন ওইটাকে ঢাকার জন্য আরেকটা খবর ওরা তৈরি করে। খেয়াল করবেন যে এখন এখন সবচেয়ে গরম একটা খবর চলছে, সেটা কি বলেন তো? শাতিমা রসুল। এই যে রাখাল রাহা, এরপরে কবি গালিব, এদের বিষয় নিয়ে এখন একটা গরম খবর চলতেছে। কোন মিডিয়াতে দেখবেন এইটা প্রকাশ্যে কোনো মিডিয়ায় কথা বলে না। এই হচ্ছে আমার বাংলার মিডিয়া। এবং তারা দেখবেন, আমার মনে হচ্ছে কিছুদিন পরে আর একটা খবর ওরা এমন ভাবে প্রেজেন্ট করবে যে আপনার এটা ঢেকে যাবে। যখন বাংলার উপর দিয়ে ইন্ডিয়ার রেলওয়ে তৈরি হচ্ছিল বা ওইটাকে চালানোর জন্য প্রচেষ্টা চলতেছিল, তখন একটা বলেন তো মিডিয়া একটা খবর ছাপানো হয়েছিল বিশাল আকারে, সেটার নাম কি? Russell viper. এই শয়তানি ওদের নিয়মিত, এটা নিয়মিত সুন্নত। এজন্য বললাম এটা মাথায় রাখেন, দেখবেন শাতিমা রসুলকে ঢাকার জন্য এই কাহিনী ওরা করবে, করতে পারে আমার মনে হচ্ছে। যদি কিনা এখন যে বেচারারা এখন ক্ষমতায় নাই, বাংলাদেশের তিনি একসময় সেনাপ্রধান ছিলেন, তিন আমাদের একাত্তরের যুদ্ধের সময় তার একটা বড় ভূমিকাও ছিল। তাদের একটা দল আছে না, এখন তাদের দলের নেতার বিরুদ্ধে আমি একটা কিছু কইলাম, যার নাম বলতে গেলে উজু করা লাগে, উজু আছে সমস্যা নেই বলতে পারবো, তো যার কথা বলতে গেলে উজু করা লাগে, এটা দেখছেন রিসেন্টলি আপনারা। তো এখন যদি আমি উজু করে তার নামে একটা গালি দেই, বলেন তো আমার অবস্থান এখন কোথায়? হয় মাটির নিচে আর নইলে আমার বাড়ি। বাস্তবতাটা কিনা বলেন, হাসির খোরাক দিচ্ছে না, বাস্তবতাকে বুঝেন। এরপরে আসেন, যদি কোনো আপনি ফেমিনিস্টকে বলেন যে নারীর এরকম পোশাক পরতে হয় না ইত্যাদি ইত্যাদি, আমি যদি একটা বয়ান দেই, বলেন তো এই সমাজের মানুষ কি আমাকে ভালোভাবে নিবে? আমি কি ভালোভাবে থাকতে পারবো? এমনও হতে পারে আমাকেও এই কারণেও কারাগারে যেতে যাওয়া লাগতে পারে, তাই না? রিসেন্টলি আপনারা দেখেছেন একটা বই মেলায় তসলিমা নাসরিন, যার বই বিক্রি করা, যাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল, ওপেনে তার বই তাওহিদি জনতার এই মাতৃভূমিতে তার বই বিক্রি করা হচ্ছে। আমাদের তাওহিদি জনতা, আমাদের কিছু ভাইরা সেগুলোকে বাধাগ্রস্ত করেছে। এটা খুব অন্যায়ের কাজ, অন্যায়ের কাজ করছে তো নাকি? যারা সমাজের পক্ষে অশ্লীলতাকে লালন করে, যিনি নবী বিদ্বেষী, যিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ নিয়ে তার চরিত্র নিয়ে অনেক কটূক্তিমূলক কথাবার্তা বলেছেন, যাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তার বই বাংলাদেশের মাটিতে কিভাবে বিক্রি করা হতে পারে? এরপরে যখন বিক্রি করলো, আমাদের মাস্টার মাইন্ড যিনি ছিলেন তিনি আমাদেরকে মব ঠপ বলে এরপরে তাওহিদি জনতাকে হুমকি ধামকি দিয়ে একটা পোস্ট করলেন। তিনি অবশ্যই সহিহ আকীদার জামাই, এরপরে হচ্ছে তিনি একজন মুসলিম, তাকে দেখো বাবরি চুল দেখে মনে করছিলাম বোধহয় অনেক ইমানদারও।
এই আল্লাহর বান্দা খুব চমৎকার করে পোস্ট করলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার ঘরের লোক রাখাল রাহা, যিনি এমন একজন ব্যক্তি, আপনারা অনেকে জানেন, তারপরে ক্লিয়ার করে বলি, যিনি এমন একজন ব্যক্তি আপনার আমার মুসলিমদের সন্তানকে কি পড়ানো হবে সেই বইটা সংশোধন করার জন্য দায়িত্বে আছেন তিনি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ একটা উক্তি শুনে আপনাদেরকে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, যখন যে আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে গালি দেওয়া হয়, সেই জমিনে হয় শাতিমে রসুলকে হত্যা করতে হবে, নয়তো প্রত্যেককে মরে যেতে হবে। একে এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর আপনি আমি আল্লাহর দুশ্মন এবং তাওহীদের ঝান্ডা নিয়ে যারা রয়েছেন, যারা মুসলিম, তারা বেঁচে আছে, আবার আল্লাহর দুশ্মন বেঁচে আছে। একদিকে আল্লাহর দুশ্মন বেঁচে আছে, আর একদিকে আল্লাহর ওলি বেঁচে আছে। এটা কখনো একজন মুসলিমের জন্য সম্ভব হতে পারে না। কিভাবে এটা সম্ভব? আল্লাহে আল্লাহে বিল্লাহে তাল্লাহে, যদি কিনা এই সময় একজন সাহাবী বেঁচে থাকতেন, শাতিমে রসুলকে হত্যা না করে তাদের কাউকে তিনি ছেড়ে দিতেন না, হয় তিনি মরতেন নয়তো তাদেরকে মারতেন। তাহলে এবার বুঝেন আমাদের ইমানের কি অবস্থা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এই বিষয়গুলো নিয়ে কেন এত আসে, এবার আসেন সেটা একটু বলি। এটা আসার পিছনে কয়েকটি কারণ। এক নাম্বার কারণ হচ্ছে কি জানেন, আমাদের ইমানের দুর্বলতা। যদি বলেন ভাই কেমনে বললেন, আমি বলতেছি শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে গালি দেওয়া হয়েছে, এটার প্রতিবাদে আপনি কি করেছেন, কি আন্দোলন করেছেন, কি ব্যবস্থা আপনি নিয়েছেন বলেন? যদি একই কাজ আপনার বাবাকে দিয়ে করা হয়, আপনার বাবাকে আমি এখন গালি দিব, আপনি সহ্য করবেন নাকি চুপ করে বসে থাকবেন আর বলবেন আরে ইমাম সাহেব কি কথাটা বললো, এটা কি ঠিক, এই এইটুকু বলে কি বসে থাকবেন? বসে থাকবেন কিনা? অবশ্যই প্রতিবাদ করবেন। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনি, আমরা এই হাদিসে সবাই জানি, তিনি গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার বাবা মা আমার নিজের জীবনের চেয়ে বেশি কিছু না। তখনই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন যে প্রথম অংশ বাদ দিয়ে লাস্টের অংশ বলতেন, তাও কথাটা ঠিক ছিল, কিন্তু প্রথমেই তিনি বললেন আল্লাহে, যে আল্লাহর হাতে আমার জীবন, আমি সেই আল্লাহ নামের কসম করে বলছি। দেখেন কি বললেন, ফাওয়াল্লাযী নাফসি।
বিয়াদি, যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার জীবন, সে আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি তার নিজের জীবনের চেয়ে, তার বাবার চেয়ে, তার মার চেয়ে, তার দুনিয়ার সব কিছুর চেয়ে আমি রসুলকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। হাদিস কোথায়? বুখারী এবং মুসলিম, বুখারীর চোদ্দ, মুসলিমের চুয়াল্লিশ। এবার আপনি বলেন, আপনার বাবাকে যদি আমি এখান থেকে গালি দিই আপনি সহ্য করতে পারবেন না, প্রয়োজন আমাকে হত্যা করবেন, কিন্তু আপনার বাবার চেয়ে কোটি কোটি গুণ যিনি আমাদের কাছে প্রিয়, যিনি আমাদের ইমানের অংশ, তাকে যখন গালি দেওয়া হয় আপনি কিভাবে চুপ করে বসে থাকতে পারেন? তাহলে এবার বুঝেন আপনার বাবার প্রতি আপনার যতটা ইমান আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ততটা ইমান আপনার নাই। সাহাবীদের ইমান কেমন ছিল আমি আপনাদেরকে এবার প্রমাণ করতেছি। সাহাবীদের ইমান কেমন ছিল দেখেন। কাব বিন আশরাফ, তিনি ছিলেন একজন কবি, তিনি মক্কার অধিবাসী ছিলেন, কিন্তু পরবর্তীতে ইহুদিদের, তার মা ছিল ইহুদি, বনু কুরাইজা থেকে তিনি এসেছিলেন, মেবি সম্ভবত বনু কুরাইজা থেকে এসেছিলেন। রাহিকুল মাকতুম ওটাই দেখেছি আমি। আপনারা দেখবেন রাহিকুল মাকতুম এটার বিস্তারিত আছে তিনশো, আমার কাছে যেটা আছে এটার পৃষ্ঠা হচ্ছে তিনশো দুই থেকে নিয়ে তিনশো প্রায় দশ বারো পর্যন্ত বিস্তারিত এই বিষয় নিয়ে আছে যে শাতিমে রসুলকে কি করতে হবে। এই বিষয় নিয়ে বুখারীতে হাদিস এসেছে, সেটা আমি আপনাদেরকে বলছি। বুখারীতে যে হাদিসটা এসেছে যে হাদিস নাম্বার চার হাজার তিনশো উনচল্লিশ, এখন আপনারা দেখবেন। এবার আসেন কাব বিন আশরাফ, সে প্রথম যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দেখেন কোন সময় সেটা আপনাদেরকে বলি, মক্কা কেবল যুদ্ধ করে মুসলিমরা ঘরে ফিরেছে। ভালো করে খেয়াল রাখেন সময় প্রেক্ষাপটটা কেমন ছিল। আমরা অনেকে বলি যে শাতিমা রসুলকে হত্যা করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। কোন রাষ্ট্রের সেটাকে আপনাকে বুঝতে হবে। এই জন্য আমি ফিক ফিক পড়েছি আজকে আলহামদুলিল্লাহ, যে আসলে ওখানে ফিকার ইমামদের কি মতামত আছে। এখানে যে মতটা আমি পেয়েছি সেটা আমি রেফারেন্স ভিত্তিক আপনাদেরকে বলছি। দেখেন, শাতিমে রসুল যারা হবে তাদের বিচার রাষ্ট্র করবে। কোন সময়? যখন রাষ্ট্র সেটা খলিফার খিলাফা রাষ্ট্র থাকবে, ইসলামের শাসন যে রাষ্ট্রে প্রতিষ্ঠা থাকবে, সেই রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যিনি থাকবেন তিনি রাষ্ট্রভাবে এটা প্রকাশ্যে তাকে হত্যা করবেন। কিন্তু যদি সেটা হয় আমাদের সেকুলার রাষ্ট্র, যারা চায় ইসলামকে ধ্বংস করতে, তারা কি আপনি মনে করেন যারা একটা বিবৃতিও দেয় নাই, যারা তাদেরকে কোনোভাবে কোনো কোনো পানিশমেন্ট ব্যবহার করেন নাই, তারা আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে শাতিমে রসুলকে হত্যা করবে, তাই আপনি মনে করেন? এটা কি কখনো সম্ভব? তখন আপনি কি করবেন সেটা এবার আমি আপনাকে বোঝানোর জন্য কয়েকটা রেফারেন্স দিচ্ছি। দেখেন, কাব বিন আশরাফ, সে ছিল একজন কবি, খুব চমৎকার ছিল তার চেহারা এবং কবিতা আবৃত্তিতে তিনি অনেক বেশি এগিয়ে ছিলেন। আর সেই সময়ের মিডিয়া ছিল, আমাদের যেমন এখন বিভিন্ন মিডিয়া আছে না, আল জাজিরা, বিবিসি, হ্যাঁ, এরপর ওই যে প্রথম কালো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই যে পত্রিকাগুলা, ইন্টারন্যাশনাল যে পত্রিকাগুলো রয়েছে, তো এই এরকম পত্রিকা ছিল সেই সময়ের মিডিয়া ছিল হচ্ছে আপনার আহ কবিতা। কবিতা আবৃত্তির মধ্য দিয়ে তখন মিডিয়ার কাজটা চালানো হতো। যখনই তারা শুনলো বদরের যুদ্ধ থেকে মুসলিমরা কেবল ঘরে ফিরেছে, এই সময় শুনছে যে না, মক্কার বড় বড় যারা ছিল লিডার, তারা সবাই মৃত্যুবরণ করেছে বদরের যুদ্ধে। কাব বিন আশরাফ এটা শুনে আর সহ্য করতে পারলেন না, কবিতা আবৃত্তি শুরু করে দিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছো কাব বিন আশরাফের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে? তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নেতৃত্বে তিনি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি চান আমি তার গর্দান উড়িয়ে দেই? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। তিনি কোনো দ্বিধা করেন নাই, বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে গালি দিয়েছে, তাকে হত্যা করে ফেলবা। তখন তারা একটা দল তৈরি করলেন এবং কাব বিন আশরাফ তাকে হত্যা করে ফেললেন। এক নম্বর। এরকম কয়েকটা আছে, আমি মাত্র কয়েকটা রেফারেন্স আপনাদেরকে বলছি। দুই নম্বর, আবু রাফে। এই হাদিসটা আপনি বুখারীতে পাবেন, এই যেটা বললাম, বুখারী হাদিস নাম্বার চার হাজার তিন উনচল্লিশ নম্বর হাদিস এবং চার হাজার চল্লিশ নম্বর হাদিস আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে আবু রাফে। আপনি একটা জিনিস, এই হাদিসটা বলার আগে আরেকটু আগের হাদিসের কথা একটু বলে নেই। আপনি দেখেন, মুসলিমরা মাত্র বদরের যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ, এই সময় বিজয় অর্জন করে এসেছেন এবং এই সময় তাদের কোনো ক্ষমতাও ছিল না ওভাবে। এবং ওদিক থেকে ইকরিমা বিন আবু জাহেল সহ ওরা, আবু আবু সুফিয়ান সহ অন্যান্য ওরাও কিন্তু অনেক হুমকি ধামকি দিচ্ছে, অনেক প্ল্যান প্রোগ্রাম করছে, আবার যুদ্ধ করবে মুসলিমদের সাথে, মুসলিমদেরকে হত্যা করে ফেলবে, মুসলিমদেরকে ধ্বংস করে ফেলবে। এবং এই প্ল্যানটাই ছিল উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ তো টার্গেটে ছিল মুসলিমদেরকে ধ্বংস করা। এটার অনেক লম্বা হিস্ট্রি। তো এবার দেখেন, সেই সময় এরকম একটা অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাতিম রাসূলকে ছেড়ে দেন নাই, তিনি বলেন তাকে হত্যা করো। এরপরে দেখেন আবু রাফে, এই আবু রাফে সেও এরকম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথাবার্তা বলতো। এক পর্যায়ে সাহাবীদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তোমরা এই আবু রাফের ব্যবস্থা কে করতে পারবে? তখন কয়েকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, কিন্তু তার নেতৃত্বে ছিলেন আনসারী একজন সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তিনি এবার কি করলেন, বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে তার সাথে আরেকজন ছিলেন যে হচ্ছে আপনার আবু রাফের দুধ ভাই।
আবু হাতেম। তো এরা কি করলেন, এরা দুইজনেই সহ আরো অনেক টিম নিয়ে তারা বের হয়ে গেলেন। এক পর্যায়ে অনেক লম্বা হিস্ট্রি, রাহিকুল মাকতুম এটা চমৎকার ভাবে আসছে এবং বুখারীতেও এসেছে। তো তারা এক পর্যায়ে কি করলেন, আবার জায়গাটা শনাক্ত করে ওখানে গিয়ে আক্রমণ করলেন। প্রথমে তার আক্রমণে হালকা আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু তখন সে মরে নাই। পরবর্তী তাকে আবার আক্রমণ করতে যায়, আবার আক্রমণ করে তার পেট থেকে পিঠ বরাবর চাবুকটা ঢুকিয়ে দেয়, সে মৃত্যুবরণ করে। হারামের চত্বর, সেখানে একটা পিঁপড়াকেও হত্যা করা নিষেধ। সেই জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কয়েকজনের বিরুদ্ধে বললেন, এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করে ফেলো। তার মধ্যে অনেকে তওবা করেছিলেন, কেউ কেউ দূরে চলে গিয়েছেন, আর দুইজন চিন্তা করলেন হারামের চত্বর যেখানে কাউকে হত্যা করা যায় না, এই কাবার গিলাফ ধরে দুইজন ব্যক্তি চলেছিল। একজন হচ্ছে আপনার আব্দুল্লাহ ইবনে খাতাল, এ ছিল ধর্মত্যাগী, প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করে, এরপর ধর্ম ত্যাগ করে। যে ব্যক্তি মুরতাদ হয়ে যাবে তাকে হত্যা করতে হবে ইসলামে, এটার কোনো তওবাই নেই তার। এই আব্দুল্লাহ ইবনে খাতাল সে কাবার গিলাফ ধরেছিল, সে অবস্থায় তাকে হত্যা করা হয়। আর একজন ছিল যে ছিল দাস, যার নাম হচ্ছে ফুসাফ সাফা। ফুসাফ সাফা নামে একজন কৃতদাস ছিল, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিভিন্ন কটু কথা বলেছিল, বিভিন্ন ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছিল। এই লোকটাকে পর্যন্ত ছেড়ে দেওয়া হয় না, তাকে হত্যা করা হয়েছে। কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। তাহলে আপনি এবার বুঝেন আমাদের কি করণীয়। হ্যাঁ, রাষ্ট্রের কাছে আমরা বিচার দিয়েছি অনেক আগেই, এটা নিয়ে কয়েকবার দেওয়া হয়েছে, তাদের কোনো বিবৃতিই নেই। তাহলে এখন কি একজন মুসলিমের জন্য কি করণীয়? ইমাম মালিক রাহিমাহুল্লাহ একটা উক্তি শুনে আপনাদেরকে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, যখন যে আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে গালি দেওয়া হয়, সেই জমিনে হয় শাতিমে রসুলকে হত্যা করতে হবে, নয়তো প্রত্যেককে মরে যেতে হবে। একে এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর আপনি আমি আল্লাহর দুশমন এবং তাওহীদের ঝান্ডা নিয়ে যারা রয়েছে, যারা মুসলিম, তারা বেঁচে আছে, আবার আল্লাহর দুশমন বেঁচে আছে। একদিকে আল্লাহর দুশমন বেঁচে আছে, আর একদিকে আল্লাহর ওলি বেঁচে আছে। এটা কখনো একজন মুসলিমের জন্য সম্ভব হতে পারে না। কিভাবে এটা সম্ভব? আল্লাহে আল্লাহে বিল্লাহে তাল্লাহে, যদি কিনা এই সময় একজন সাহাবী বেঁচে থাকতেন, শাতিমে রসুলকে হত্যা না করে তাদের কাউকে তিনি ছেড়ে দিতেন না, হয় তিনি মরতেন নয়তো তাদেরকে মারতেন। তাহলে এবার বুঝেন আমাদের ইমানের কি অবস্থা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এবার প্রশ্ন আসতে পারে, এগুলো কেন হয়? অন্য কোনো দেবদেবীর বিরুদ্ধে এত কথা বলা হয় না, মুসলিমদের নবীর নিয়ে এত কেন কথা বলা হয়? এটা বলার কারণটা আমি আপনাদেরকে এবার বলছি। এটার কারণ হচ্ছে, যখন আপনি দেখবেন কোন ধর্ম ওদের মূল জায়গায় ওরা এক, প্রত্যেকটা ধর্মই, শুধুমাত্র শত্রু হলো মুসলিমরা, আর মুসলিমের মধ্যে যারা সেকুলার তারাও ওদের সমস্যা না। আমাদের এক সময় আপনারা দেখেছেন সংখ্যালঘু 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 বলে অনেক জিকির করা হয়েছে। আমাদের বড় বড় মাথায় টুপিওয়ালা হুজুররাও গিয়ে মন্দিরে গিয়ে তাদের কাছে ভোট পাওয়ার জন্য, একটু ক্লিয়ার করেই বলি, ভোট পাওয়ার জন্য ওখানে গিয়ে অনেকে মন্ত্রও পড়ছে, দেখছেন না আপনারা? মন্ত্র পড়ছে ওদেরকে খুশি করার জন্য, এবং বলছে আমরা সর্বদা সংখ্যালঘুর পাশে আছি, এখনো তারা আছে। সেটা নিয়ে আমার কথা না রে ভাই, আমার কথা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে সংখ্যালঘু কারা বলে তো? যারা তাওহীদবাদী, মুসলমান না ভাই, নামধারী সব মুসলমান এখন সংখ্যালঘু না, একমাত্র যারা তাওহীদবাদী এরাই সবচেয়ে সংখ্যালঘু। আপনি দেখেন আয়নাঘর থেকে বেরিয়েছে একজন হিন্দুর নাম বলেন, পারবেন? একজন হিন্দু নাই। বেরিয়েছে কারা? যারা তাওহীদের ঝান্ডা নিয়েছিল, তারা এই জালেমের চোখের কাঁটা ছিল। আপনি একজন ব্যক্তির নাম বলেন, খ্রিস্টান যে আয়নাঘর থেকে বেরিয়েছে, বলেন একজনের নাম বলেন। নাই। আপনি বলেন যাদেরকে সংখ্যালঘু সংখ্যালঘু বলে আপনি জিকির করতেছেন, এদের মধ্যে হিন্দু, এই যে পাঁচই আগস্টের যে আন্দোলনগুলো হয়ে গেল, জুলাই আন্দোলন, এখানে বলেন কয়জন হিন্দুর লাশ পাওয়া গিয়েছে আর কয়জন মুসলিমের, আপনি বলেন। এবং যে মুসলিমরা যারা জীবন দিয়েছে তারা প্রত্যেকের প্রায় বেশিরভাগই তাওহীদবাদী ছিল, বেশিরভাগই তাওহীদবাদী ছিল। তারা শাহাদার পিয়ালা পান করার জন্য জালেমের সামনে তার বুলেট নেওয়ার জন্য বুক পেতে দিয়েছিল। কিন্তু আপনি বলেন কয়জন এই যারা এখন খুব বড় বড় গলায় কথা বলে তাদের ভূমিকা কত বেশি ছিল আপনি দেখেন। এদের অধিকাংশ ভূমিকা খুব বেশি ছিল না, এবং তাদের গোড়া খুঁজে পাওয়া যায় আপুর সাথে তাদের বেশ গোপন কানেক্ট ছিল। তাদেরকে আমরা বসিয়েছি, বললাম না এমন একজনকে আমরা বসিয়েছি, আমাদের সন্তানরা জিহাদের তামান্না, শাহাদাতের তামান্না নিয়ে বুক পেতে দিয়েছিল বুলেটের সামনে, আর এই শাহাদাতের পেয়ালা পান করা মানুষের রক্ত যে জমিনে লেগে আছে, সেই জমিনে শিক্ষা ব্যবস্থা সংশোধন করার জন্য একজন সাথে রসুলকে বসানো হয়েছে। তাহলে এরা কি শহীদের রক্তের সাথে গাদ্দারি নয়?